Enter World Card. World Card is a virtual MasterCard built for media buyers.
হাত পাখা একানব্বই। এটা হচ্ছে একটা কেন্দ্রের রেজাল্ট, বরগুনা দুই আসনের। নিয়ে চাঁপাই নবাবগঞ্জ নতুন আসনের ফলাফল, চাঁপাই নবাবগঞ্জ দুই, দাঁড়িপাল্লা পর্যন্ত হাজার চারশো ভোট, ধানের শীষ আটষট্টি হাজার একশো ছেচল্লিশ ভোট। মানে প্রতিদ্বন্দ্বিতা চলতেছে এই আসনে। চাঁপাই নবাবগঞ্জ দুই, ধানের শীষ এবং দাঁড়িপাল্লা হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। এবার আসেন নতুন একটা আসন, সেটা হচ্ছে পঞ্চগড় এক। পঞ্চগড় একে এ পর্যন্ত যে ফলাফল আসছে সেখানে এনসিপি সার্জিস আলম বেশ ভালো ব্যবধানে এগিয়ে আছেন। সম্পূর্ণ তথ্য আসার সাথে সাথে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। ঝালকাঠি এক আসনে এখন পর্যন্ত দাঁড়িপাল্লা এগিয়ে আছে। এবার আসেন কুমিল্লা এগারো, চোদ্দ গ্রাম, প্রকাশিত ফলাফল পঁয়ত্রিশটি কেন্দ্র, দাঁড়িপাল্লা সাতচল্লিশ হাজার একশো সত্তর, ধানের শীষ আঠারো হাজার আটশো তিরানব্বই ভোট। এরপরে আসেন ঢাকা পনেরো আসন, তিন কেন্দ্রে এগিয়ে আছে এখানে জামাতের আমির। আমাদের হাতে তিনটে কেন্দ্রের ফলাফল আসছে, সেখানে জামাতের আমির তিনটে কেন্দ্রেই এগিয়ে আছে। এরপরে আসেন সাতকানিয়া লোহাগাড়া, চট্টগ্রাম পনেরো আসনের খবরাখবর। চট্টগ্রাম পনেরো, সাতকানিয়া লোহাগাড়া নিয়ে এই আসন, লোহাগাড়া ইসলামী ফাজিল মাদ্রাসা দাঁড়িপাল্লা বারোশো চৌত্রিশ ভোট, ধানের শীষ ছয়শো সাতত্রিশ ভোট, হাত পাখা দুই ভোট। রশিদপাড়া ইকরা উচ্চ বিদ্যালয় দাঁড়িপাল্লা চোদ্দশো ছেচল্লিশ, ধানের শীষ আটশো আটশো চুয়াল্লিশ। এটা হচ্ছে সাতকানিয়া লোহাগাড়া চট্ট চট্টগ্রাম পনেরো আসন। এরপরে আসেন গোলামবাড়ি উচ্চ বিদ্যালয়, গোলামবাড়ি উচ্চ বিদ্যালয় দাঁড়িপাল্লা ষোলোশো চার, ধানের শীষ এক হাজার আটান্ন। ছোট বার্দনা পাঁচ নং কেন্দ্র, পঞ্চান্ন, ধানের শীষ তিনশো উনচল্লিশ। পাদুয়া উচ্চ বিদ্যালয় দাঁড়িপাল্লা চোদ্দশো পঁচাত্তর, ধানের শীষ তেরোশো সাতাইশ। উত্তর আমিরাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় তেরোশো পঁয়তাল্লিশ দাঁড়িপাল্লা, ধানের শীষ আটশো বিরাশি। পূর্ব কালাউজান কানুরাম বাজার দাঁড়িপাল্লা সাতশো ছিয়াত্তর, ধানের শীষ আটশো চল্লিশ। এগুলি আমি কেন্দ্রভিত্তিক ফলাফল বলতেছি। এটা হচ্ছে এটা হচ্ছে চট্টগ্রাম পনেরো। এরপরে আসেন কালাউজান বাংলা বাজার দাঁড়িপাল্লা চোদ্দশো এক, ধানের শীষ সাতশো তেষট্টি। সাতকানিয়া আলিয়া মাদ্রাসা চট্টগ্রাম পনেরো আসন, দাঁড়িপাল্লা আঠারোশো একচল্লিশ, ধানের শীষ নয়শো তিরিশ। চুনতি উচ্চ বিদ্যালয় একুশশো চার ভোট দাঁড়িপাল্লা, বারোশো সাতষট্টি ভোট ধানের শীষ। লোহাগাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় বারোশো ভোট দাঁড়িপাল্লা, এক হাজার ছয় ভোট ধানের শীষ। সাতকানিয়া সদর পাঁচ নং আট আটশো পঞ্চান্ন ভোট দাঁড়িপাল্লা, তিনশো উনচল্লিশ ভোট ধানের শীষ। এখানে প্রত্যেকটা কেন্দ্রে দাঁড়িপাল্লা এগিয়ে আছে। আমরা নতুন একটা আসনের ফলাফল আপনাদেরকে জানিয়ে দিতে চাই। বাউফল আসন, বাউফল আসন, বাউফল মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় দাঁড়িপাল্লা এখানে পনেরোশো পঞ্চাশ ভোট, শীষ তেরোশো উনষাট ভোট। একটি কেন্দ্রের ফলাফল এখানে আপনাদেরকে আমি জানাইলাম বাউফলের। এবার আসেন এবার আসেন নতুন আসনের ফলাফল নিতে। পঞ্চগড় এক, সার্জিস আলমের আসন পঞ্চগড় এক, এখানে প্রাপ্ত যে ভোট, মোট কেন্দ্র একশো পঞ্চান্নটা, এর ভিতরে তিনটে কেন্দ্রের ফলাফল আমাদের হাতে এসে পৌঁছেছে। এর ভিতরে ধানের শীষের প্রতীক নিয়ে মোহাম্মদ নওশাদ জমির, তিনি পেয়েছেন তেইশশো বাহাত্তর ভোট। এটা হচ্ছে পঞ্চগড় এক। সার্জিস আলম এনসিপি, তিনি পেয়েছেন তিন কেন্দ্রে চব্বিশশো বারো, তিনি এগিয়ে আছেন, তবে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। এরপরে আসেন রংপুর পাঁচ, আবারও প্রাপ্ত ফলাফল দাঁড়িপাল্লা পঁয়তাল্লিশ হাজার একশো ছেষট্টি ভোট, ধানের শীষ সাতাইশ হাজার তিনশো চব্বিশ ভোট। এখন পর্যন্ত যে ভোট সেখানে গণনা করা হয়েছে সেই গণনা ভোটের রেজাল্ট আপনাদেরকে দিলাম। এবার আসেন চাঁপাই নবাবগঞ্জ তিন, মোট কেন্দ্র একশো বাহাত্তর, প্রাপ্ত কেন্দ্র পঁয়তাল্লিশ। চাঁপাই নবাবগঞ্জ তিন আসনের যারা লাইভে আমার সাথে যুক্ত আছেন তাদেরকে বলি, মোট এসে পৌঁছেছে। এর ভিতরে দাঁড়ি তেতাল্লিশ হাজার একশো আট, ধানের শীষ মোট কেন্দ্র এখন পর্যন্ত। এর ভিতরে দাঁড়িপাল্লা শীষ দুইশো পঞ্চাশ। মৌলভীবাজার, এটা আপনাদেরকে আগে জানাইছি। এখন আমরা নতুন নতুন কয়েকটা আসনের ফলাফল আপনাদেরকে দিব, আপনারা সাথে থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। এবার আসেন এবার আসেন নতুন কোন আসনের খবরাখবর নিয়ে অবশ্যই আপনাদেরকে নতুন আসনের ফলাফল দিব। ঠাকুরগাঁও এক, যেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে আসন থেকে নির্বাচন করেন, ঠাকুরগাঁও এক কেন্দ্র সৈয়দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, দেলোয়ার হোসেন ছয়শো আঠাইশ ভোট দাঁড়িপাল্লা নিয়ে, মির্জা ফখরুল ছয়শো একুশ ভোট ধানের শীষ নিয়ে। এটা হচ্ছে ঠাকুরগাঁও এক আসনের রেজাল্ট। এরপরে আসেন ঢাকা সতেরো আসন। ঢাকা সতেরো আসনে জনাব তারেক রহমান এগিয়ে আছেন। ঢাকা সতেরো আসন এখন পর্যন্ত পূর্ণাঙ্গ রেজাল্ট আসে নাই, কিন্তু সেখানে তিনি এগিয়ে আছেন। এরপরে ঢাকা উনিশ, সেখানে শাপলাকলি পাঁচশো চোদ্দ, ধানের শীষ চারশো এগারো, একটা কেন্দ্রের ফলাফল, একটা কেন্দ্রের ফলাফল আপনাদেরকে জানাইলাম। এরপরে আসেন নতুন কোন আসন হাতিয়া। হাতিয়ার সর্বশেষ পঞ্চাশটা কেন্দ্রের ফলাফল আমরা হাতের আমাদের হাতে এসে পৌঁছেছে। অর্থাৎ হান্নান মাসুদের যে সিট, যে আসন, সেই আসনের পঞ্চাশটা কেন্দ্রের ফলাফল আমরা পেয়েছি, সেটা আপনাদেরকে জানাচ্ছি। শাপলাকলি চুয়াল্লিশ হাজার নয়শো এক, ধানের শীষ পঁচিশ হাজার তিনশো আঠাইশ।